Hello everyone, welcome to my channel Travel with Tanu. আর আজকে নিয়ে এসেছি একটু অন্যরকম ভিডিও। অন্যরকম বলছি কেন সেটা একটু পরেই বুঝতে পারবেন। আজকে আমরা যাচ্ছি জটিলেশ্বর মন্দিরে। এর আগেও একটা জটিলেশ্বর নিয়ে কিন্তু আমার ভিডিও আছে, তো আবার কেন জটিলেশ্বর নিয়ে ভিডিও করছি সেটা একটু পরেই বুঝতে পারবেন। অ্যাকচুয়ালি আজকে আমার বান্ধবীর বিয়ে হতে চলেছে। বিয়ে তো সবারই হয়, তাহলে এটা নতুন কি? অ্যাকচুয়ালি ওর মন্দিরে বিয়ে হতে চলেছে। মন্দিরের বিয়ে তো আমি ফার্স্ট টাইম দেখছি, হয়তো অনেকেই আপনাদের মধ্যে মন্দিরে বিয়ে দেখেছেন, আমি কিন্তু দেখিনি। তো আমি তো অনেক এক্সাইটেড। আর কোনো পালিয়ে গিয়ে বিয়ে হচ্ছে না, সামাজিক মতে বাড়ির মত নিয়েই হচ্ছে। সামাজিক বিয়েটা পরে আবার হবে, আপাতত রেস্টই করবে, তার জন্য মন্দিরে বিয়ে করতে যাচ্ছে। তো অনেকেই আমার হোয়াটসঅ্যাপে ছবি দেখে ভেবেছেন পালিয়ে গিয়ে বিয়ে করছে নাকি, তো তার জন্য এই কথাটা বললাম। তো আমরা তো মন্দিরে চলে এসেছি, আর আমাদের একটা টাইম দেওয়া ছিল এখানে যখন বিয়ে হবে, তো আমরা একটু আগেই চলে এসেছিলাম। তো প্রথমে আসার পরেই যা হয়, ছেলে মেয়ের ফটোশ্যুট, আর এখানে তাই হচ্ছিল। আর আমরা তাদের অ্যাসিস্ট করছিলাম, তাদের কিভাবে পোজ দেওয়া উচিত, দেখতেই পারবেন আমরা তাদের পিছন পিছনই ঘুরছিলাম। আর আমি আর রুবি আমরা দুজন খুবই এক্সাইটেড ছিলাম, কারণ আমি, রুবি, প্রিয়াঙ্কা আমরা তিনজন হলাম বেস্ট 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 ফ্রেন্ড। তো তাদের মধ্যেই পরপর দুজনের, এর আগে রুবির বিয়ের ভ্লগ নিশ্চয়ই আপনারা সকলে দেখেছেন। আর এই যে রুবির হাতে ফুলটা দেখছেন, এটা কিন্তু আমাদের জামাইবাবু মানে আমাদের দাদা নিয়ে এসেছিল প্রিয়াঙ্কার জন্য, কিন্তু এখন সেটা আমাদের হাতে পড়ে যাওয়ায় আর যা হয় আর কি, আমরা সেটা নিয়ে ছবি ভিডিওস করতে ব্যস্ত হয়ে পড়েছি।
এই ফুলটা কি তুমি নিয়ে এসছো? এখন এখানে ফটোশুট চলছে আর ম্যাডামের চুল উঠছে।
হাই,
ম্যাডাম কিছু বলবেন?
আমার কেমন লাগছে? ভালো লাগছে না? কিউট লাগছে।
সবাই কমেন্টে জানাবেন।
যাই হোক, প্রিয়াঙ্কার বিয়েতে এসেছি আমরা, খুব মজা করছি।
প্রিয়াঙ্কার রেজিস্ট্রিতে এসেছি আজকে, কোর্ট ম্যারেজ, এরপরে ফাইনাল ম্যারেজ হতে দেরি আছে, সেটা মানে ফাইনাল ম্যারেজ নয়, অ্যাকচুয়ালি সামাজিক ম্যারেজ হতে দেরি আছে, সেটা আমরা পরে দেখব। আর আমার বান্ধবীকে কেমন লাগছে অবশ্যই জানাবেন, অনেক কিউরিয়াস জানার জন্য। আর এই যে পেছনে বর বউ ফটোশ্যুট চলছে, পেছনে আমাদের ক্যামেরাম্যান।
আর এই যে আমাদের সুন্দরী কনে, সবাই কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না আমাদের কনেকে কেমন লাগছিল।
সো এখন আমরা মন্দিরের ভিতরে ঢুকছি, সবাই বিয়ের জন্য আগেই আগেই চলে গেছে। এই যে পেছনে সবাই, আমরা।
আর এই যে ছেলেমেয়ের আংটি, কি সুন্দর হয়েছে না আংটিগুলো। আর এখানে এখন প্রিয়াঙ্কাকে পরানো হচ্ছে শাখা, কারণ শাখা পলা ছাড়া তো হিন্দু বিয়ে ইনকমপ্লিট। তো প্রিয়াঙ্কা শাশুড়ি এখানে ওকে শাখা পলা পরিয়ে দিচ্ছে। আর এই দুটোকে নিয়ে যাওয়ার দায়িত্ব পড়েছে আমার আর রুবির উপরে।
আমাদের উপর দায়িত্ব পড়েছে এই আংটিগুলো নিয়ে আসার। তো এই তো ক্যামেরা আর আংটি নিয়ে আমিও চলে এসেছি মন্দিরের ভেতরে। যারা জটিলেশ্বর মন্দিরের ভেতরটা দেখেননি এই সুযোগে দেখে নিন। এখানে ক্যামেরা করতে অ্যালাউ করে না, কিন্তু আজকে বিয়ে হচ্ছিল জন্য আমাদেরকে অ্যালাউ করেছে। আর এখানে হলো কিছু তাদের বিয়ের খুবই সুন্দর সুন্দর মুহূর্ত যেগুলো আমি ক্যাপচার করেছি। আর প্রথমেই হলো আংটি দান, আর তাদের দুজনের মুখের হাসিটা দেখুন কত সুন্দর লাগছে। হোপফুলি এদের হাসিটা সারা জীবন এভাবেই থাকুক। আর বেস্ট উইশেস প্রিয়াঙ্কা। আর দুজনকে কত ভালো লাগছে। আশা করি যারা দেখছেন তারাও ওদেরকে অনেক অনেক আশীর্বাদ করবেন যাতে ওদের ম্যারেজ লাইফ অনেক হ্যাপি হয়। আর এরপরে চলে এসেছি সিঁদুর দানে। একটা জিনিস কিন্তু মানতে হবে, মেয়েদের আফটার সিঁদুর দান দেখতে কিন্তু খুবই বিউটিফুল লাগে। আর এখানেও ঠিক প্রিয়াঙ্কাকে সিঁদুর দানের পর যেন আরও বেশি সুন্দর লাগছিল। এমনিও আমার বান্ধবী সুন্দর দেখতে, বাট আফটার সিঁদুর দান ওর সৌন্দর্য যেন অনেক অনেক বেড়ে গেছিলো। তাকে দেখতেও খুবই ভালো লাগছিল। প্রিয়াঙ্কার শাশুড়ি মা প্রিয়াঙ্কার জন্য পায়েল নিয়ে এসেছিল, যেটা দাদা পরিয়ে দিচ্ছিল। আর দেখো তাদের মুখের হাসিটা কত বিউটিফুল লাগছে। আর এরপরে হলো মালা বদলের পালা। আর এই যে তাদের কিউট কিউট কিছু মোমেন্টস। যেহেতু ওদের 7 পাক হয়নি তাই ওদেরকে মন্দিরের চারদিকে 7 পাক দিয়ে নিতে বলেছিল, আর ওরা সেটাই করছিল, আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কাউন্ট করছিলাম। তো এভাবেই ওদের বিয়েতে কমপ্লিট হয়ে গেল। এরপরে রেজিস্ট্রি হওয়ার পালা।
আরো পাঁচবার।
And here is some after marriage photoshoot.
আমার ফোনে একটা ছবি লাগবে না?
অ্যান্ড এখানের বিয়ে শেষ, এরপর যাব আমরা কোর্টে, সেখানে ওদের রেজিস্ট্রি হবে, রেজিস্ট্রি সাইন হবে, তারপরে খাওয়া দাওয়া, তারপরে সবার বাড়ি। ছেলে মেয়ে এখন ছবি তুলতে ব্যস্ত, আমরাও ছবি তুলতে ব্যস্ত। এই জটিলেশ্বর মন্দির নিয়ে আমার একটা ব্লগ কিন্তু আছে, একদম ফার্স্ট ব্লগ বলতে পারেন, যেটা আমি ফার্স্ট টাইম করেছিলাম। তার সাথে জল্পেশ মন্দিরও করেছিলাম, বাট জল্পেশ মন্দিরেরটা আর দেওয়া হয়নি, কারণ সেটার ভিডিও কোয়ালিটি ভালো ছিল না। অ্যান্ড তো কেউ যদি এই মন্দির সম্বন্ধে কিছু জানতে চান তো অবশ্যই আমার ফার্স্ট ভিডিওটা দিয়ে দেবো ডিসক্রিপশন লিঙ্কে, দেখে নেবেন। সো আমরা মন্দির থেকে বেরিয়ে গেছি, আমরা আছি গড়বউয়ের গাড়িতে, আমি, রুবি আর আমাদের পার্টনার আমাদেরকে ছেড়ে and সামনে চলে গেছে।
ও দাদা।
অ্যান্ড খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে।
কথায় আছে না, আগে পেট পুজো তারপরে কামদুজো। তো আমাদের মাঝেই সবার খিদে পেয়ে গেছিলো, তাই আমরা সবাই খেতে ঢুকে গেছি। এই খাওয়া দাওয়ার পর আমরা যাব উকিলের ওখানে। তো ওনার যেটা টাইম ছিল দুপুরবেলা, যেহেতু মন্দিরে বিয়ে হতে হতে টাইমটা আমাদের একটু পেরিয়ে গেছিলো, তাই বললেন আপনারা খাওয়া দাওয়া করেই আসুন। তো এই আমাদের হলো আজকের বিয়েবাড়ির ভুরিভোজ। দেখছেন বর বউয়ের সাথে আমরা দুজন খেতে বসেছি। আর এখানে ছিল অনেক অনেক খাবার, তো চলুন আগে খেয়ে নিই। তো আমরা পৌঁছে গেছি এখানে, মানে উকিলের এখানে। তো আমার এটা ফার্স্ট টাইম মন্দিরে বিয়ে দেখা, তারপরে উকিলের এখানে বিয়ে দেখা। তো আমার তো বেশ ভালোই লাগছিল, একটু এক্সাইটেডও লাগছিল যে আমি ফার্স্ট টাইম এরকম কিছু দেখেছি। আর এই দেখুন আমার বান্ধবী এখানে বসে বসে ঘুমিয়ে গেছে, আমি তাকে খুঁচিয়ে খুঁচিয়ে তুলছি।
বিয়ে শেষ, বিয়ে শেষ, হ্যালো, বিয়ে শেষ।
মাথা ব্যথা হচ্ছে।
কিছু বলবে?
Like, comment, subscribe.
Finally পিঙ্কার registry blog এখানেই শেষ। আর ওর রেজিস্ট্রি ম্যারেজও অলরেডি ডান, মন্দিরেও ওর ছোট করে একটা বিয়ে হয়ে গেল। আর নেক্সট ওর ফুল ফাইনাল বিয়ের ভিডিও আসবে নেক্সট ইয়ার, কারণ ও এরপরে নেক্সট ইয়ার একদম ভালোভাবে সেজেগুজে বিয়ে করবে, আপাতত সেজেছে। আর এই যে দেখতে পাচ্ছেন ম্যাডামের বিয়ের ব্লগ কিছুদিন আগে দেখলেন। আর ম্যাডাম কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন।
আর তোকে?
আর হ্যাঁ, আমাকে তো অবশ্যই ভালো লাগছে, তাই জানানোর কোনো দরকার নেই।
ও মাই গড,
আর thanks for watching. Madam বিয়ে করে আসার পর কত খুশি দেখ, হাসি হাসি।
ও যে কোন লেভেলে কেলিয়ে গেছে।
পিঙ্কা কেমন লাগছে বিবাহিত মহিলা হয়ে? আধা বিয়ে।
তো প্রিয়াঙ্কার আধা বিয়ের ব্লগ এখানেই শেষ। আর some glimpse of our beautiful moments, কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই জানাবেন। Thanks for watching.